কখনো এই দৃশ্য এই এলাকায় পায়রাডাঙ্গা বা রানাঘাট এলাকায় কেউ দেখেছেন?
কোনোদিনও দেখিনি, এই আমাদের প্রথম, জীবনের প্রথম এটা দেখলাম।
দেখেছেন?
মানে এইরকম দৃশ্য আমরা খবরে দেখেছি, এ দেখেছি।
হিন্দুদের ভোট দিতে দেবে না। আমি আপনাকে বারবার বলছি, কথাটা শুনতে খারাপ লাগছে,
আমরা তো আরো বলি যে এখানে মুসলিম রাষ্ট্র করে ফেলবে।
হিন্দুদের ভোট দিতে দেবে না। শাঁখা পলা কণ্ঠি টিকা শিখা এসব থাকলে ভোট দেওয়া যাবে না। হিন্দুদের ভোট দিতে দেবে না, সিগন্যাল ক্লিয়ার। সে হিন্দু তৃণমূলের হোক, সিপিএম এর হোক, আর বিজেপির তো কথাই নেই।
স্যার তাহলে ছাব্বিশ সালে যদি ভোট হয়, বিধানসভার ভোট হয়, তাহলে তখন কি করে চলা যাবে?
না না, এই ব্যবস্থা বদলাতে হবে। না না, আজকে তো কোনো নির্বাচন কালকে নেই, আগামী দেড় বছরের মধ্যে।
এইভাবে থাকলে তো ভোট হবে না স্যার। এইবারে
আমি আপনাদের কাছে এসেছি কেন?
আমাদের চাই,
আমি আপনাদেরকে নিয়ে রাজ্যপালের কাছে গেছি, ধর্ণা দিয়েছি, রাষ্ট্রপতি মহোদয়া এবং ইলেকশন কমিশনকেও জানানোর জন্য মেল করেছি, তাদের টাইম চেয়েছি। টাইম দিলে আপনাদের নিয়ে যাব আমি, এখানে যারা অত্যাচারিত হয়েছে। আমি আজকে আপনাদের কাছে এসেছি কেন? যাতে ভবিষ্যতে এই জিনিস বন্ধ হয়, চিরতরে বন্ধ হয়।
সেটাই আমরা চাইছি।
ছেড়ে দিলে তো এসি রুমে বসে কাটিয়ে দিতাম, এই প্যাচ প্যাচে গরমে কেন আসতে হতো? আপনারা বা দুপুরবেলা বিশ্রামের সময় বেরিয়ে এসে কেন আমার সঙ্গে কথা বলছেন?
আপনার সঙ্গে কথা বলছি যে আমাদের একটু চাই যে হোক, এটাই তো আমরা চাই।
আপনারাও চান এটা বন্ধ হোক। গণতান্ত্রিক দেশ, বাবা সাহেব আম্বেদকর ভোটাধিকার দিয়ে গেছে, সব দল প্রচার করবে, ভোটের দিন ভোটারদের দিন, যাকে পছন্দ হবে মানুষ তাকে সমর্থন করবে। গুন্ডা গর্দি জোর করে ভোট নেওয়া, আটকে দেওয়া, রাত্রি একটা চল্লিশের সময় কারা বাড়িতে ঢোকে চোর ডাকাত ছাড়া কোনো ভদ্রলোক ঢোকে পাড়ায়? এইভাবে তিনটে দরজা ভেঙে দিয়ে গেছে, ওর মা কাঁদছে। এটি কি স্বাধীন দেশ নাকি?
আর আশেপাশের লোক তো সবাই ভয়ে কাঁপছিল এই যে
সামনের বাড়ির অটোর আমার এই বাড়িতেও দরজা ভেঙেছে।
সব তো আছেন তো?
হ্যাঁ আছে
কি একা বলছে কেন বাকিরা?
শক্ত, সবাই শক্ত আছে, সবাই শক্ত।
এই ব্যবস্থার পরিবর্তন হোক চান তো?
লড়াই চালিয়ে যাচ্ছি, চলবে লড়াই আমাদের।
হ্যাঁ আমরা চাই, চাই অবশ্যই।
রাধে রাধে।
লড়াই আমাদের চলছে, চলবে দাদা।
বাইরের গুন্ডা, পুলিশ পুলিশ গার্ড পাহারা দিয়ে নিচ্ছে।
হ্যাঁ, পেছনে পুলিশ গাড়ি ছিল।
হ্যাঁ, পুলিশই তো, পুলিশই তো। এখানকার এখানকার আইসির বাপ আর মা মরে গেছিল, পিতৃদায় থেকে উদ্ধার করেছে মমতা।
বেরিয়ে গেল আর
পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও। পুলিশ, সব পুলিশ। স্যার একটু খুব হলে এরকম হয় ভোটের দিন। স্যার
রাস্তাটা খুব খারাপ।
ও চিৎকার কাদায় ঘাটাই এলো। দাদা নয়, নেতা নয়।
পায়রাডাঙ্গায় পায়রাডাঙ্গায় ভোট পরবর্তী হিংসায় ওই উপনির্বাচনে সেখানে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে, সেখানে একটা বাড়িতে আক্রান্ত বাড়ি লাইভে আছে।
করে ঘরে ঢুকে উঠলো।
তো বললো তো সাঁইত্রিশ জন, সব অপরিচিত না? সব অপরিচিত ভাই। হ্যাঁ,
তিন চারজন এসেছিল,
মানে ঘর দেখানোর জন্য।
ঘর দেখা যায় ওরা আবার মুখ এরকম করে একদম পুরো ফেটে বেঁধে এসেছে, আর অজস্র ভাষায় কিস্তি খামারি মারছে।
হ্যাঁ হ্যাঁ, আর পিছনে পুলিশের গাড়ি।
পেছনে পুলিশ, পুলিশের গাড়ি। আমি কাকুকে ফোন করে
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন? আরে আপনাকে এটা পড়ে আমি যদি উত্তর দিতে চাই বা আমার অফিস থেকে উত্তর দিতে চাই, নাম্বারটা লাগবে।
নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ, শান্ত এলাকা, যে যার দল করে করে, যে যার রাজনীতি করে করে, সবাই মিলেমিশে থাকেন।
দরজা ভেঙে খিল ভেঙে ঢুকে যাচ্ছিল, আমরা দিয়ে উঠেছি।
কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেন না?
না স্যার, আমাদের এখানে কোনোদিন এরকম হয়নি।
হিন্দুদের ভোট দিতে দেবে না,
এটা হচ্ছে আসল কথা।
সে বিজেপির হিন্দু হোক, তৃণমূলের হিন্দু হোক, সিপিএম এর হিন্দু হোক।
এটা কিন্তু ভয় না পেয়ে ভোটটা কিন্তু করেইছে
হিন্দু হ্যাঁ, সেটা শুনেছি একশো নব্বইটা লিড হয়েছে। ওকে আমি রাজ্যপালের কাছে মিটিং
এই চত্বরে, এই চত্বরটা লিড করেছে, মানে
না না এইটুকু লিড তো হতো না, ছশো লিড হতো।
ভোট দিতে পারেনি
না না, অধিকাংশ লোক তো সকালের দিকে যেটুকু।
সব বুঝেই
হ্যাঁ, আপনারা যারা প্রতিরোধ করেছেন টিকে গেছেন কিছুটা। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে আপনারা তো অন্তত কেউ কেউ পাঁচটা ছটা, কেউ আটটা দশটা বারোটা, যাদের বয়স বেশি ভোট দিয়েছেন। নেবে না, মহুয়া মিত্রর পারমিশন চেয়েছে, মহুয়া পারমিশন দিলে তখন দেবো। দেখেন এগুলো বন্ধ হোক চান তো, একদম কাছেই আছে। রাজ্যের বিরোধী দল নেতার কাজ গণতন্ত্রকে সুরক্ষা। চান তো এগুলো বন্ধ হোক, সাথে ঠাকুর আছি, লড়বো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।